আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে time farm telegram bot mining প্রজেক্টটা কোয়ার্টার ওয়ানে আমাদের পেমেন্ট দিবে, অর্থাৎ মার্চ মাসের মধ্যে পেমেন্ট দিবে। তো সেই অনুযায়ী তারা তাদের লিস্টিং এবং টিজির জন্য একটা এএমএ কিন্তু শুরু করে দিছে, যেটা প্রতিটা mining প্রজেক্টই করে থাকে। সে সম্পর্কে তারা একটা আপডেটও কিন্তু দিয়ে দিয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এখন একটা কাজ আপনি একটু ভেবেচিন্তে করবেন, যদি সেই কাজটা আপনি করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। তো সেই কাজটা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি কি কি কাজ করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, অর্থাৎ কিসের উপর তারা টোকেন দিবে, সেটাও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখেন পাউস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটার ভিডিও কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দ্বিতীয় সিজন চলমান, এটাও কিন্তু মাসের মধ্যে পেমেন্ট করবে। এর পাশাপাশি দেখেন আমরা বাইবিট এবং বিগডেট সাপোর্টেড একটা প্রজেক্ট ড্রপি, তাদের ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার কিন্তু শেয়ার করি, এটাও কিন্তু মাসের মধ্যে পেমেন্ট দিবে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন time farm mining টা কিন্তু কোয়ার্টার ওয়ানে লিস্ট করবে, এরকম একটা আপডেট তারা কিন্তু আগে দিয়ে দিয়েছিল। তো সেই জন্য তারা একটা আপডেট শেয়ার করেছে। আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি, এখানে আসার পর জাস্ট time farm লিখে একটু সার্চ করবেন, ঠিক আছে। এই যে time farm, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। দেখেন 1 ঘন্টা আগে তারা একটা হোস্ট এখানে শুরু করেছে, এটা লাইভ হোস্ট বলে। তো এখানে তারা কি বলে দিচ্ছে একটু দেখেন, time farm talk, brand contest, event and TG preparation. অর্থাৎ তাদের যে টিজি এবং লিস্টিং এর জন্য যে প্রিপারেশন সেটা নিয়ে বিভিন্ন কোশ্চেনের অ্যান্সার তারা এখানে কিন্তু দিবে। মানে এইখানে আপনি যদি প্লে রেকর্ডে ক্লিক করেন, করলে অনেক ইউজার আছে তারা কিন্তু সাধারণভাবে বিভিন্ন প্রশ্ন করে থাকে, তো সেই প্রশ্নের অ্যান্সার time farm অথরিটি কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে, একটা লাইভের মাধ্যমে। এখানে আপনি ক্লিক করলে সেই রেকর্ডিংটা কিন্তু আপনি শুনতে পারবেন। অর্থাৎ এইটার মাধ্যমে আমরা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেলাম, এই যে লাইভ এমএ, এটার মাধ্যমে আমরা একদম ক্লিয়ার হয়ে গেলাম যে তারা লিস্টিং এবং টিজির জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছে। তারা আমাদের যে কথাটা দিয়েছিল যে মার্চের মধ্যে আমাদের পেমেন্ট করবে, সেই অনুযায়ী মার্চের মধ্যেই তারা কিন্তু আমাদের পেমেন্টটা করবে। এছাড়া দেখেন 1 ঘন্টা আগে তারা এখানে আরো একটা আপডেট দিছে, live AMA your questions our answer, we are going live in just a bit for an AMA season, no script no filters, just real talk about what's happening and what's ahead. মানে তারা এখানে বলে দিচ্ছে যে আমাদের লাইভ এএমএটা শুরু হয়ে যাচ্ছে, আপনারা প্রশ্ন করুন, আপনারা কি প্রশ্নের অ্যান্সার শুনতে চান, লিস্টিং টিজি সবকিছু নিয়ে। অর্থাৎ তারা কিন্তু লিস্টিং এবং টিজি নিয়ে একটি প্রিপারেশন নিচ্ছে, মার্চের মধ্যেই আমরা এখানে কিন্তু পেমেন্টটা পেতে যাচ্ছি, এটা কিন্তু 100% কনফার্ম। তখন কথা হচ্ছে এইখানে কিসের উপর তারা টোকেন দেবে। দেখেন আমরা যেটা এখানে আর্ন করছি এটা হচ্ছে পয়েন্ট।
মূলত আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে টোকেন দিবে। আপনার পয়েন্ট, আপনার রেফার, আপনি কিভাবে অ্যাক্টিভভাবে কাজ করেছেন, কতদিন ধরে কাজ করেছেন, আপনি টাস্কে গিয়ে কত ধরনের কোন কোন টাস্কগুলো কমপ্লিট করেছেন, ঠিক আছে, সেগুলো কিন্তু তারা দেখবে যেখানে আপনি কোন কোন টাস্কগুলো কমপ্লিট করেছেন, কতগুলো টাস্ক কমপ্লিট করেছেন। যদি আপনি এই টাস্কগুলো একটু বেশি পরিমাণ কমপ্লিট করে থাকেন তাহলে এখান থেকে টোকেন অ্যালোকেশনের সময় একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তাই আমি আপনাদের বলবো এখানে যতগুলো টাস্ক পাবেন, ঠিক আছে, ফ্রিতে সবগুলো টাস্ক আপনারা এখানে কমপ্লিট করার ট্রাই করবেন। যেমন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, জাস্ট ফলো, আপনি টুইটারে গিয়ে এদের ফলো করে দিবেন, তাহলেই কিন্তু এই টাস্কগুলো আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন একটু লোড নেবে, লোড নেওয়ার পরে এটা কিন্তু ক্লেম চলে আসবে। সেম ভাবে এই যে একটা, এগুলো আপনারা জাস্ট কমপ্লিট করবেন, ঠিক আছে। যতগুলো এখানে ফ্রিতে আছে একটা মিস করবেন না। আর প্রতিদিন অন্তত একবার আপনি mining প্রজেক্টে প্রবেশ করবেন, প্রবেশ করে আপনি mining টা স্টার্ট করবেন এবং নিয়মিত কাজ করার ট্রাই করবেন, তাহলে দেখবেন যে এখান থেকে একটা ভালো ধরনের টোকেন অ্যালোকেশনের সময় আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আর যদি সম্ভব হয় আপনারা 3 ঘন্টা পর পর এখানে mining টা স্টার্ট করবেন, তাহলে কিন্তু সবচেয়ে ভালো হবে। সরি, 8 ঘন্টা পর পর, তারা কিন্তু এই 8 ঘন্টা পর পর mining স্টার্ট করতে দেয়। 8 ঘন্টা পর পর আপনি যদি mining স্টার্ট করে দেন, অটোমেটিক্যালি আপনার mining টা কিন্তু এখানে হতে থাকবে, ঠিক আছে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন, তাহলে টোকেন অ্যালোকেশনের সময় আপনি একটু ভালো পরিমাণ টোকেন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর সর্বশেষ তথ্য হচ্ছে, এই যে ওয়ালেট আছে, অবশ্যই আপনার টনকিপার ওয়ালেটটা মাস্ট বি আপনি এখানে কানেক্ট করে রাখবেন। যদি টনকিপার ওয়ালেটটা আপনি কানেক্ট না রাখেন, দেখা যাচ্ছে হঠাৎ করে তারা স্ন্যাপশট নিয়ে নিল, তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। তাই সবসময় খেয়াল রাখবেন যে আপনার টনকিপার ওয়ালেটটা এখানে কানেক্ট আছে কিনা। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যেই কাজটা করলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না, দেখেন এই যে আর্ন অপশনে চলে আসেন, আসার পরে যে স্টেকিং আছে, এখন আমরা অনেকেই আছি এখান থেকে কিন্তু স্টেক করে আর্ন করি। ইভেন আমার এই অ্যাকাউন্টের কথাই বলি, এই অ্যাকাউন্টে কিন্তু হিউজ পরিমাণ স্টেক করা হয়। দেখেন তারা কিন্তু আমাদের বলে দিচ্ছে যে মার্চের মধ্যেই তারা তাদের টোকেনটা টিজিই করবে। এখন এই যে একটা আছে 15 দিনের, 3 দিনের, 12 দিনেরও কিন্তু আছে। তো আপনি মনে করেন যে 15 দিনের জন্য আবার এখানে স্টেক করলেন, তখন কিন্তু আপনি এখান থেকে বিপদে পড়ে যাবেন। কারণটা হচ্ছে, মনে করেন আপনি মার্চের প্রথম দিকে কিংবা মার্চের প্রথম দিকে আপনি করলেন, 15 দিনের জন্য যদি স্টেক করেন, কিন্তু হঠাৎ করে দেখা গেল আপনি যখন স্টেক করলেন তার কয়েকদিন পরে তারা টিজি এবং লিস্টিং আপডেট দিয়ে দিল, তখন ওই 15 দিন শেষ না হয়ে যাওয়া পর্যন্ত আপনি আপনার এই পয়েন্টটা কিন্তু ক্লেম করতে পারবেন না। সেক্ষেত্রে আপনি এই পয়েন্ট থেকে যে টোকেন পেতেন সেটা কিন্তু পাবেন না। সেজন্য আমি আপনার সাজেশন করবো, এখন যেটাই আপনি স্টেক করেন না কেন মাস্ট বি 3 দিনের জন্য করবেন। এখন যেহেতু ফেব্রুয়ারি মাস, মার্চের মধ্যে মানে মার্চের 5 থেকে 10 তারিখ হয়ে গেলে আপনারা কেউ আর 15 দিনের জন্য কোনো কিছু স্টেক করবেন না। আমি আবারও বলি, মার্চের 5 থেকে 10 তারিখ হয়ে গেলে আপনারা আর 15 দিনের জন্য এখানে স্টেক করবেন না, তখন শুধুমাত্র স্টেক করবেন 3 দিন এগুলোর জন্য, তাহলে কিন্তু আপনি কোনো রকম প্রবলেমে পড়বেন না। আর মাসের লাস্টে গিয়ে আপনারা কখনোই 15 দিন কিংবা 3 দিনের জন্য করলেও একটু ভেবেচিন্তে করবেন। যেটা আমি বললাম যে আপনি যদি 3 দিনের জন্য স্টে করেন, দেখা যাচ্ছে মাসের লাস্টে গিয়ে আপনি 3 দিনের জন্য স্টে করলেন, কিন্তু তখন টিজি এবং লিস্টিং আপডেট দিয়ে দিল, তখন কিন্তু আপনি ওটা ক্লেম করতে পারবেন না এবং ওখান থেকে যে টোকেনটা পেতেন সেটা কিন্তু আপনি পাবেন না। সেজন্য এই বিষয়গুলো একটু ঠিকঠাকভাবে করবেন। এখন কীভাবে স্টেক করবেন, স্টেক করার জন্য স্টেকে চলে আসেন। এই যে 3 দিন, 15 দিন এবং 45 দিন। এখন কিন্তু 45 দিনের স্টেক করা হাই রিস্ক, ঠিক আছে? সেহেতু এই স্টেকগুলো যখন আপনি করবেন একটু ভেবে চিন্তে আপনি করবেন। যেমন 3 দিনের জন্য আপনি যদি স্টেক করে এখানে ম্যাক্সে ক্লিক করে দেন, কন্টিনিউটা ক্লিক করলাম, আমার 3 দিনের জন্য এটা কিন্তু স্টেক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এই যে স্টেক সাকসেসফুল। তো এইভাবে আপনি এখানে কাজগুলো করবেন, একটু ভেবে চিন্তে করবেন, তাহলে এখান থেকে আপনি কোনো রকম প্রবলেমে কিন্তু পড়বেন না। আমি আবারও বলি, এটা কোয়ার্টার ওয়ানে আমাদের টিজি এবং লিস্ট করবে তাদের টোকেনটা। কোয়ার্টার ওয়ান বলতে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান বলা হয়, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তারপরে 3 মাসকে কোয়ার্টার টু, তারপরে 3 মাসকে কোয়ার্টার থ্রি এবং বছরের শেষ 3 মাসকে কোয়ার্টার ফোর বলা হয়। সেহেতু এটা মার্চের মধ্যে আমাদেরকে কিন্তু পেমেন্টটা দিবে এবং সেই অনুযায়ী তারা তাদের যে লাইভ এমএ ওটা কিন্তু অলরেডি স্টার্ট করে দিছে এবং সেখানে তারা বলেও দিছে যে তারা টিজি এবং লিস্টিং সম্পর্কে যত আপডেট আছে শুনতে চাইলে আপনাদের বলবেন, তারা কোশ্চেনের অ্যান্সারটা দিবে। সো আমরা এখান থেকে কিন্তু 100% কনফার্ম হয়ে গেলাম যে তারা মার্চের মধ্যে আমাদেরকে পেমেন্টটা কিন্তু দিয়ে যাচ্ছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।